একটি কথা সবার মনে রাখা উচিত, জীবনে চলার পথে কেউ সবসময় সবার পাশে থাকে না, তাই একা চলার অভ্যাসটা করে নিতে হয়। একা চলার অভ্যাসটা একবার করে ফেলতে পারলে জীবনে অনেক কিছু করা যায়। আরেকটি কথা মনে রাখবেন, মৃত্যুর পরে কিন্তু আমাদের একাই যেতে হবে, সাথে কেউ থাকবে না, যাবেও না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। অনেকেই আছেন গাছ অনেক বেশি পছন্দ করেন, গাছ লাগাতে ভালোবাসেন, ঘরের মধ্যে গাছ লাগাতে ভালো লাগে, তাদের মধ্যে আমিও একজন। তো একদিন এক আপুর বাসায় গিয়েছিলাম, দেখলাম যে ওনার বারান্দায় এই ধরনের অনেকগুলো গাছ হয়ে আছে। আমি বললাম যে আমাকে কিছু দেওয়ার জন্য। বাসায় আসার সময় কয়েকটা গাছ নিয়েও এসেছি, তবে ওই গাছগুলো ভালো করে হয়ে ওঠেনি, সেজন্য বলেছিলাম আরও কিছু দেওয়ার জন্য। একদিন হঠাৎ করে কিছু গাছ উনি পাঠিয়ে দিয়েছেন। গাছগুলো দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। আমি জানি না উনি আমার ভিডিওটা দেখবেন কিনা, তবে ভিডিওর সাহায্যে আমি ওনাকে অনেক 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 বেশি ধন্যবাদ জানাচ্ছি এই গাছগুলো পাঠিয়ে দেওয়ার জন্য। উনি নিজে নিয়ে আসলে, আমার বাসায় আসলে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, এখন আমি গাছগুলো লাগিয়ে নিব, যার কারণে ছাদ থেকে আমি মাটি নিয়ে এসেছি। যেদিন এনেছে সেদিনই লাগিয়ে নিচ্ছি, কারণ আগেরবার যখন এনেছিলাম এনে বাসার একটি সাইডে রেখে দিয়েছিলাম, এরকম করে কয়েকদিন চলে গিয়েছিল, তারপরে গাছটি লাগিয়েছি, এজন্যই কিন্তু গাছটি ঠিকমতো হয়ে ওঠেনি। সেজন্যই এখন এই ভুলটি করতে যাইনি, আনার সাথে সাথে আমি লাগিয়ে দিয়েছি। তো গাছগুলো লাগাতে লাগাতে আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিচ্ছি, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন বা একটি লাইক দেননি, আমার ভিডিওর কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে অল্প হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের এক একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। তো এই তো সবগুলো গাছ আমি এক এক করে লাগিয়ে দিয়েছি। এখানে যে গাছগুলো দেখলাম একটু সুন্দর, আমার কাছে দেখতে ভালো মনে হয়েছে, সে গাছগুলোই আমি প্রথমে লাগিয়ে নিয়েছি। লাগানোর পরে এখন আমি স্প্রে করে দিচ্ছি। গাছগুলো লাগানোর পরে বাস্তবে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, জানি না ভিডিওতে কেমন লাগছে। এ পর্যায়ে এসে আমি একটি কমেন্ট পড়ে নিচ্ছি। ভেবেছিলাম গত ভিডিওতে কমেন্টগুলো পড়ব, তবে গত ভিডিওতে যখন আমি ভয়েস দিয়েছিলাম তখন খুব আলসামি লাগছিল আর ভিডিওটা অনেক বেশি ছোট ছিল, সেজন্য কমেন্টগুলো পড়তে পারিনি। এখন আমি এই ভিডিওতেই পড়ে নিচ্ছি। Taste and tales with Salma থেকে সালমা আপু খুব সুন্দর একটি কমেন্ট করেছেন। উনি লিখেছেন, মাশাআল্লাহ খুব সুন্দর পার্টির আয়োজন এবং তুমি খুব ক্রিয়েটিভ একজন মানুষ, লাইক করে পুরো ভিডিওটি দেখলাম, ভালো থেকো আপু। কমেন্টটা পড়ে আমার কাছে মনে হয়েছে উনি নিজে একজন ক্রিয়েটিভ মানুষ, যার কারণে আমাকে ওনার ক্রিয়েটিভ মানুষ মনে হয়েছে।
কারণ আমি জানি আমার ভিতরে কোনো ক্রিয়েটিভিটি নেই। তবে আপুর চ্যানেলে গেলে আপনারা বুঝতে পারবেন আপুর কথা এত সুন্দর। আপুর কথা শুনেই কিন্তু আমি আপুর চ্যানেলে আটকে গিয়েছিলাম। আপু খুবই মজার মানুষ, খুব মজা করে কথা বলে, সেজন্য আরও বেশি ভালো লাগে। সবাই ওনাকে মোটামুটি চেনেন, আপুকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নেই। আমি জানি না সালমা আপু আজকে আমার ভিডিওটি দেখবে কিনা, কারণ উনি খুবই ব্যস্ততার মধ্যে দিন কাটাচ্ছে। যদি দেখে থাকেন তাহলে আপুকে বলছি, আপু এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক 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 বেশি ধন্যবাদ। আচ্ছা, এখন হচ্ছে অন্য একটা দিন, অন্য একটি সকাল। এতক্ষণ যে ভিডিওটি দেখেছিলাম গাছ লাগানোর, সেটা অন্য একটা দিনের ভিডিও ছিল। অনেকে গাছ পছন্দ করেন, সেজন্য ভাবলাম গাছটা যখন লাগাচ্ছি তখন একটু ভিডিও করে নেই, আপুদের সাথে শেয়ার করে ফেলবো। আজকে রুটি ফ্রোজেন করব, যার কারণে এখানে বেশ কিছু রুটি আমি একাই করে নিয়েছি। রুটি শেষ হয়ে গিয়েছে, এক সপ্তাহ হয়ে গিয়েছে। তবে এত গরম ছিল, এত গরমে রুটি বানানোটা একটু কঠিন মনে হয়েছে। আর যেই দিনে আমি এই রুটিগুলো করেছি সেই সকালটা একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছিল, সেজন্য ভাবলাম যে আজকেই সুযোগ আমি রুটিগুলো করে নেই। সেজন্য আজকে আমি বেশি করে কাই করে নিয়েছি। কাইটা করে হাত দিয়ে ধরা যায় এরকম গরম অবস্থায় আমি ভালো করে মতে নিয়েছি। গরম গরম অবস্থায় কাইটা মতে নিলে কাইটা অনেক বেশি ভালো হয়। এখন আমি ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। যেহেতু আমি রুটি মেকারেই রুটিগুলো বানাবো, সেজন্য সুন্দর করে লিচি বানানোর কিছুই নেই। হাত দিয়ে চেপে চেপে এরকম শেপের যে কোনো গোল বানানেই হলো। রুটি মেকারের মাঝখানে দিলে সবগুলো রুটি এমনিতেই গোল হয়ে যাবে। এখানে আমি 30টার মতো হয়ে যাবে রুটি বানিয়েছি। রুটিগুলো বানিয়ে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। রুটি মেকারে রুটি বানানো আরও কয়েকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেজন্য আজকে আর শেয়ার করিনি। রুটিগুলো ফ্রোজেন করে এখন চলে এসেছি অন্য একটি কাজে। কয়েকদিন আগে আমরা একটা কালার থিম পার্টির আয়োজন করেছিলাম, সে ভিডিওটিও তো আপনাদের সাথে শেয়ার করেছি। তো ওই ভিডিওতে আমি কিছু স্যান্ডউইচ বানিয়েছিলাম। তো স্যান্ডউইচ বানানোর জন্য ব্রেডের সাইডের যে অংশগুলো ছিল সেগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে রেখেছিলাম, সেগুলো আজকে বের করে নিয়েছি। সেই অংশগুলোকে এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে এখন আমি ব্রেড গাম হিসেবে এগুলোকে ব্যবহার করব। এ পর্যায়ে এসে আপনাদেরকে আরেকটি কথা স্মরণ করিয়ে দিচ্ছি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তখন আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমি কিন্তু এখানে ব্রেড গামগুলো করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। এখন ওইগুলো দিয়ে আমি যে কোনো ফ্রোজেন আইটেম করতে পারবো। এই পর্যায়ে এসে এখন আমি আরেকটি কমেন্ট পড়ে নিচ্ছি। এই কমেন্টটি আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। এরকম কমেন্ট এর আগে কেউ আমাকে করেনি। আর যে আপুটি আমাকে এই কমেন্টটা করেছেন উনিও আমার অনেক বেশি প্রিয়। ওনারও চ্যানেল আছে, উনি যে ভিডিওগুলো শেয়ার করে এগুলো আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। ওনার ভিডিওর কাজগুলো, ওনার কথাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
যাই হোক, ওনার চ্যানেলের নাম হচ্ছে সিম্পল লাইফ উইথ প্রবাসীর বউ। এখন ওনার কমেন্টটি আমি পড়ে শোনাচ্ছি। আপু, আমি তো শুধু তোমার 1K সাবস্ক্রাইবের অপেক্ষায় আছি, যখন দেখব হয়ে গিয়েছে অনেক খুশি হব। আমি সব সময় তোমার ভিডিও দেখার সময় চেক করি হয়েছে কি না, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপু, তোমার রান্না বান্না, বাজার গোছানো, কাঁচা আম সংরক্ষণ সব মিলিয়ে ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। আপু, আমি জানি হয়তো আপনি আমার ভিডিওটি দেখবেন। আপুকে বলতে চাচ্ছি, আপু আপনি যে কমেন্টটা করেছেন আমি এত বেশি খুশি হয়েছি যে আপনি চেক করেন আমার 1K subscriber হয়েছে কিনা। আসলে কিছু কিছু মানুষ আছে যাদেরকে ভালো না লেগে পারা যায় না, তাদের মধ্যে আপনি একজন। আমরা সবাই জানি সবার মন আছে, তবে সুন্দর মনের অধিকারী কিন্তু সবাই হতে পারে না। আপনার কথা শুনে, আপনার কাজ দেখে আমার এই ক্ষুদ্র মনে যতটুকু মনে হয়েছে আপনি খুব সুন্দর মনের অধিকারী। আপনাকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। কথা বলতে বলতে কিন্তু এখানে আরেকটি কাজ করে ফেলেছি। এখানে কিছু বিটরুট আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে তার মধ্যে আমি লেবুর রস দিয়েছি, টেলে রাখা জিরা গুঁড়া দিয়েছি, অল্প পরিমাণ বিট লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মধু। এই বিটরুটটা আমি বাসার মধ্যে আরও কয়েকবার ব্লেন্ড করেছি, ব্লেন্ড করে ছেঁকে নিয়েছিলাম। ছেঁকে নেওয়ার পরে যে রসটা থাকে সেটা রেখে দিতাম, বাকিটা ফেলে দিতাম। এভাবে আমার কাছে মনে হয়েছে অর্ধেক গুণাগুণেই আমি ফেলে দিচ্ছি, সেজন্য আজকে আর ফেলে দেইনি, এভাবে জুসের মতো করে ফেলেছি। তো এভাবে খেতেও কিন্তু খারাপ লাগেনি। এখানে যদি চিনি দেওয়া হতো, চিনির পরিমাণটা আরও বেশি থাকলে আরও বেশি ভালো লাগতো। আমি জানি না এ পর্যন্ত আমার সাথে কারা কারা আছেন, তবে যারা যারা আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরে রান্নাবান্না কিন্তু আজকে করেছি, তবে আপনাদের সাথে শেয়ার করিনি। আমরা যারা রান্নাবান্না করি তারা সবাই জানি রান্নাবান্না ভিডিও করতে গেলে অনেকটা সময় প্রয়োজন। যাই হোক, এখানে ভাত রান্না করেছি, আর ভাতের যে মারটা আছে সেটা আমি একটা বাটিতে রেখে দিয়েছি। আমার মেয়ের পেটটা হঠাৎ করে অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে, সেজন্য এখানে কিছু ভাতের মার রেখেছি। ভাতের মার খেলে কিন্তু পেটের জন্য অনেক বেশি ভালো। এখন অনেকেই ভাতের মার খায় না, পছন্দ করে না, আবার অনেকে খেতেও জানে না। তবে ভাতের মধ্যে যে পুষ্টি উপাদান থাকে সেটা কিন্তু পেটের জন্য অনেক ভালো, শরীরের জন্য ভাতের মার অনেক বেশি ভালো। বাচ্চা বা বড়দের যাদের পেট খারাপ হোক না কেন ভাতের মারটা খেলে কিন্তু অনেকটা উপকার পাওয়া যায়।
ভাত রান্না করার সময় ভাতের মারটা যখন আমরা ফেলে দেই তখন ভাতের মারের সাথেই কিন্তু অধিকাংশ পুষ্টি উপাদান চলে যায়।
ভাতের মধ্যে তেমন কিছুই থাকে না। যাই হোক, এখন চলে এসেছি ছাদে। ছাদে কিছু কাপড় চোপড় নিয়ে এসেছি। আপনাদের ভাইয়া আপনাদের ভাইয়ারই কিছু কাপড় চোপড় ধুয়ে রেখেছে, সেগুলো আমি ছাদে নেড়ে দিতে এসেছি। ছাদে যেহেতু এসেছি, ছাদের কিছু গাছ আপনাদের সাথে শেয়ার করে দিলাম। মাশাআল্লাহ বেশ কিছু করলা হয়েছে। তো এখন চলে এসেছি বাসায়। সকালবেলা যে রুটি বানিয়েছিলাম তখন কিন্তু কিছু শিট বের করেছিলাম। ফ্রোজেন পরোটা খাওয়ার সময় ফ্রোজেন পরোটার ভিতরে এই শিটগুলো থাকে, তো এই শিটগুলো আমি বের করে রেখেছিলাম। এখন পরিষ্কার করে এখন আমি গুছিয়ে রেখে দিচ্ছি। পরবর্তী সময়ে আমি যখন আবারও রুটি বানাবো তখন কিন্তু এই শিটগুলো আমার আবারও প্রয়োজন হবে। যখনই যে কাজ করতে যায় না কেন আমার মেয়ে কিন্তু আমার সাথে সব কাজই করতে চায়। এখনও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, এখনও এসে সে ধরতে চেয়েছে। আমি অফ ক্যামেরায় তাকে ধরতেও দিয়েছি।
যেসব সংসারে ছোট মেয়ে বাচ্চা আছে, মায়েরা যখন কাজ করবে তারাও কিন্তু এসে কাজ করতে চায়। তখনই কিন্তু আমরা একটা বড় ভুল করে ফেলি, সেটা হচ্ছে আমরা বলি যে এখান থেকে চলে যাও, এটা ধরো না, এটা নষ্ট হয়ে যাবে। আসলে আমার কাছে এটা মনে হয় এটা ঠিক না। যারা চাকরিজীবী আছেন তাদের কথা ভিন্ন, তবে অধিকাংশ পরিবারে কিন্তু অধিকাংশ বাচ্চা তাদের মায়ের কাছেই থাকে এবং মায়ের কাছ থেকে অনেক কিছু শিক্ষা পেয়ে থাকেন। আমরা যখনই কোনো কাজ করি তখনই তারা এই কাজগুলো করতে আসে, যদিও আমাদের বিরক্ত মনে হয়, তবে সেই মুহূর্তে ওদেরকে সেই কাজগুলো করতে দেওয়া উচিত। এতে কিন্তু কাজ করার যে আগ্রহটা সেটা নষ্ট হয়ে যায় না। যখন ওরা কাজ করতে আসে তখন আমরা বলি এটা তুমি পারবে না, আর এই কথাটা শুনে শুনে কিন্তু সে বড় হয়। যখন সে বড় হয়ে যায়, তার কাজের সময় আসে, তখন কিন্তু সে আর কাজ করতে চায় না, কারণ ওই যে সে একটা কথা শুনে বড় হয়েছে, তুমি এটা পারবে না, কাজ করার আগ্রহটাও তখন জন্মাতে চায় না। যাই হোক, এখন জুনানার জন্য আমি আরও কিছু রান্নাবান্না করে নিচ্ছি, যেহেতু ওর পেটটা ভালো না, তেমন কিছু আর খাওয়াবো না, সেজন্য এখানে কিছু ভাতের চাল আমি ধুয়ে দিয়ে দিয়েছি। তো ধোয়ার পরে মনে হলো যে কাঁচকলা যেহেতু আছে এখানে কাঁচকলাও দিয়ে দিই, সেজন্য এখানে কিছু কাঁচকলা দিয়ে দিয়েছি। আর একটু হলুদ দিয়ে আমি সব কিছু সিদ্ধ করে নিয়েছি, লবণও দিয়েছিলাম। এভাবেই কিন্তু সব কিছু সিদ্ধ করে ওকে খাইয়েছি। এখন হচ্ছে বিকালবেলা, দুপুরে ঘুম থেকে ওঠার পরে এখন আমি শুধু ওকে ডাবের পানিটাই দিচ্ছি, অন্য কিছু দিচ্ছি না।
এই অবস্থায় ডাবের পানিটা খাওয়া অনেক বেশি উপকার। আসলে তরল জাতীয় সব কিছু খাবারে তখন খাওয়া উচিত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অল্প হলেও ভালো লেগেছে। পরবর্তী একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।